ডিমটা ভাপানোর পর কতটা সুন্দর হয়েছে দেখুন, আর কতটা নরম তুলতুলে দেখুন, ঠিক যেন পনির হয়েছে। ভাপিয়ে রাখা ডিমগুলো তেলে ভাজার পর দেখতে কি সুন্দর হয়েছে দেখুন। এই দেখুন। বাড়িতে মাছ মাংস না থাকলে ডিমের এই রেসিপিটা একবার পুরো পরিবারের জন্য বানিয়ে ফেলুন, দেখবেন আঙ্গুল চেটে নয়, একদম থালা চেটে খাবে। পুরো রেসিপিটা দেখতে থাকুন, একটু কোথাও স্কিপ করবেন না। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা দারুণ রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নিশ্চয়ই হাতে দেখতে পাচ্ছেন যে ডিম রয়েছে, আজ কিন্তু বেশ অনেকগুলো ডিম হাতে রয়েছে। ডিমের ঝোল, ডিমের ভাজা, ডিমের কারি, অনেক রকমভাবে ডিমটাকে আপনারা খেয়েছেন। আজকে আমি যেভাবে ডিমটা রান্না করব আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে প্রত্যেকের। তো আজকে ডিমের একদমই অন্য রকমের একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। চলুন রান্নাঘরে যাওয়া যাক, সেখানে গিয়েই বলছি কী রেসিপি বানাবো ডিম দিয়ে। বাবু লবণ ডিব্বা আনছে। বাড়িতে যদি মাছ মাংস না থাকে ডিমের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন বাড়ির সকলে আঙ্গুল চেটে পুটে খাবে। ডিমের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 10টা ডিম নিয়েছি, আর যেই পাত্রতে ডিম রেখেছিলাম এটা আমি ধুয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে ডিমগুলো আমি ফাটিয়ে দেবো। একঘেয়ে আমি ডিমের ঝোল, ডিমের ভাজা খেতে খেতে বিরক্ত লাগছে, ডিম দিয়ে এরকম একটা রেসিপি বানিয়ে ফেলুন, বিরক্তি একদম থাকবে না আর অসম্ভব মজাদার লাগবে। একে একে 10টা ডিম আমি একই রকমভাবে ফাটিয়ে নিচ্ছি। 10টা ডিম আমার ফাটানো হয়ে গেছে। এর মধ্যে হালকা করে লবণ দিয়ে দেব, দিলে চলে আবার না দিলেও চলে। ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নেব। এদিকে ডিমটা ফেটাতে ফেটাতে এর আগেই কিন্তু আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। বর্ষাকাল এখন উনুন ধরতে একটু সময় লাগে, তার জন্য আগে থেকেই উনুনটা ধরিয়ে নিয়েছি।
ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। ডিমটাকে এবার ভাপে বসাবো। ডিমটা ভাপে বসানোর জন্য একটা পাত্রের প্রয়োজন। আমি এখানে এইরকমই একটা পাত্র নিয়েছি। আপনারা চাইলে স্টিলের যে ঢাকনা লাগানো টিফিন কৌটোগুলো সেগুলোও ব্যবহার করতে পারেন, সেগুলো কিন্তু অনেক সুবিধা হবে। সেই পাত্রের মধ্যে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে পাত্রটাকে চারিদিকে ভালোভাবে লাগিয়ে দেবো, যাতে ডিমটা ভাপানো হওয়ার পর উঠতে খুব সুবিধা হয় তার জন্য। এইবার হাত দিয়ে চারদিক ভালোভাবে লাগিয়ে দেব। চারদিক ভালোভাবে তেল লাগিয়ে নিয়েছি। এইবার ফেটিয়ে রাখা ডিমটা তার মধ্যে দিয়ে দেব। উনুনটা ভালোভাবে ধরে গেছে। এইবার কড়াইটা বসিয়ে দেব। কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দেব, খুব বেশি নয় আবার খুব অল্পও নয়, একটা মাপ বুঝে জল দিতে হবে। যা জল দেওয়ার আমি দিয়ে দিয়েছি। এইবার আমি এখানে একটা স্ট্যান্ড নিয়েছি, হাঁড়ির যে স্ট্যান্ডগুলো হয় সেগুলো জলের মধ্যে বসিয়ে দেবো, যাতে বাটিটা ভালোভাবে বুঝতে সুবিধা হয় তার জন্য। না হলে এমনি কড়াইতে বসালে বাটিটা এদিক সেদিক হবে। ফেটিয়ে রাখা ডিম এইবার বসিয়ে দেব। ওপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। এই যে ঢাকনাটা আমি বলেছিলাম যে টিফিন কৌটো হলে পর এই ঢাকনাটার কোনো প্রয়োজনই ছিল না। আমার কাছে সেরকম বড় ধরনের টিফিন কৌটো নেই, তার জন্য আমি এরকমটা ব্যবহার করেছি। এর ওপর দিয়ে আরেকটা থালা এরকম ঢেকে দিলাম এইরকম, যাতে জলের গরম বাষ্পটা বাইরে না আসতে পারে। আমি বলেছিলাম উনুন ধরতে একটু অসুবিধা হবে বর্ষাকাল, তার জন্য অল্প সময়ের মধ্যে এরকম থালাটা ঢাকা দিয়ে রাখলে না একদম অল্প সময়ে ডিমটা ভাপানো হয়ে যায়। এটা 10 মিনিট মতন এরকম গরম জলের ভাপে থাকলে ডিমটা খুব ভালোভাবে কিন্তু ভাপানো হয়ে যাবে, বলতে পারে সেদ্ধ হয়ে যাবে মোদ্দা কথা। তো 10 মিনিট এটা এরকম গরম জলের ভাপে সেদ্ধ হতে থাক। আর ওদিকে আমি শিলনোড়ায় কিছু মশলা বেটে নিই। এই ডিমের তরকারিটা বানানোর জন্য আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি, দুটো টমেটো কুচি নিয়েছি, এখানে কিছুটা আদা রসুন রয়েছে, আর চালমগজ আর কাজু বাদাম আমি কিন্তু 10 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। এইগুলো একের পর এক সব কিছু বেটে নেব। প্রথমেই বেটে নেব চালমগজ আর কাজু বাদামের বাটা। যদি কাজু বাদাম কিংবা চালমগজ কোনো কিছু বাড়িতে না থেকে থাকে বা হাতের কাছে না থাকে, বাদাম দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। হালকা জলের ছিটে দিয়ে দিয়ে বাটলে পর বাটা অনেক সুবিধা হয়।
যখনই বাটবেন ছোট্ট একটা বাটিতে জল রেখে হালকা জলে ছিটে দিয়ে দিয়ে বাটবেন, বাটা অনেক সুবিধার হবে। এরকমভাবে আমার ঠাকুমা কিন্তু প্রথমে আমাকে বাটানা শেখানো শিখিয়েছিল কিভাবে বাটতে হয়। ঠাকুমা পাশে বসে থাকতো আর বলে দিত এরকম একটু জল দিয়ে মশলা বাটলে পর সেই মশলাটা কিন্তু অনেকটাই সুন্দর মসৃণ হয়। কাজু বাদাম আর চালমগজ খুব ভালোভাবে আমি বেটে নিয়েছি। এইবার বাটবো আদা আর রসুন। শিল নোড়ায় মশলা বেটে সে তরকারির স্বাদ কিন্তু একদমই আলাদা হয়ে থাকে। আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের কার কীরকম লাগে জানি না। এখন অনেক সময় কিন্তু সময়ের অভাবে আমরা মিক্সচার মেশিনে মশলা বাটি, তবে শিল নোটায় বাটার কিন্তু আলাদাই একটা টেস্ট আছে। আদা রসুনগুলো প্রথমে একটু থেতো করে নেব, বাটতে সুবিধা হবে। যখন একদম ছোট ছিলাম না, মা যখন বলতো আদা রসুন একটু বেটে দে, এখন তো মানে এখন যতটা বড় হয়েছি আদা রসুন বারবার বাটতে গিয়ে অনেকটাই এ হয়ে গেছে। কিন্তু আগে যখন এরকম আদা রসুনটা থেতো করতাম, বিশেষ করে যখন থেতো করতাম চারদিকে কিন্তু আদা রসুন পড়ে যেত। এখনও এক আধটা পড়ে যায়, তবে ছোটোবেলা কিন্তু অনেক পড়ে যেত। বাটতে বাটতে শিখতে শিখতে এই যে এখন পড়ে গেল, এরকম হয়ে যায়। আর যখন এরকম পড়ে যায় না, দাঁড়াও ধুতে হবে, নিজে থেকেই খুব হাসি হাসি পায় যখন আদা রসুন এরকম থেতো করতে গিয়ে পড়ে যায়।
ওখানে টাকলাকে বসে আছে টাকলা।
টাকলা বাবু বসে আছে কেন জানো তো? কি রান্না হবে ও খাবে। কি বাবু? থেতো করা হয়ে গেছে, এইবার এটাকে ভালোভাবে বেটে নেব। আদা রসুনটাও মা ভালোভাবে বাটা হয়ে গেছে। এইবার এটাকে প্লেটের মধ্যে নিয়ে নেব। এইবার আমি পেঁয়াজটা বেটে নেব। টমেটোটা কিন্তু আমি বাটবো না, কুচানো টমেটোই ব্যবহার করব তরকারিতে। পেঁয়াজটা বেটে নিচ্ছি। এটাও ভালোভাবে বেটে নিয়েছি, প্লেটের মধ্যে নিয়ে নেব। চলো এবার ডিমটা সেদ্ধ হলো কিনা দেখতে হবে। জল তো বেশ অনেকটাই শুকিয়ে গেছে।
ওয়াও, কি সুন্দরভাবে ডিমটা হয়ে গেছে দেখুন, অল্প সময়ের মধ্যে। আর এই দেখুন কতটা শক্ত, দেখুন আমি কিন্তু একদম সম্পূর্ণ ভেতরের দিকে খুন্তিটা দিচ্ছি না। এই দেখুন, এই পাত্র তো এখন খুব গরম, অ্যালুমিনিয়ামের পাত্র, যে যাই পাত্র হোক না কেন এরকম গরম জলের ওপর থাকলে না আপসেই গরম হয়ে যাবে, তাই সাঁড়াশি দিয়ে আমি ধরলাম। করতে একটু অসুবিধা হচ্ছে, অসুবিধা হওয়ার কথা নয়, তবে একদম গরম অবস্থাতে তো তার জন্য এরকম একটু মনে হচ্ছে। কোথাও না কোথাও কিন্তু মিস্টেক হয়েছে, আমি উল্টে দিয়েছিলাম তবুও হয়নি, তবে খুব বেশি চাপ দেওয়ার জন্য দেখুন সাইডটা একটু ভেঙে গেছে। আর হ্যাঁ, এটা আমার যা মনে হচ্ছে না আরও একটুখানি তেল দিতে হতো, খুব বেশি তেলের প্রয়োজন হতো এটাই। আমি কিন্তু তেলের পরিমাণটা হয়তো একটু কমিয়ে দিয়েছি, তার জন্য এরকম হয়েছে। আমি এইবার এটাকে কেটে নিচ্ছি, এই রকম থাকা অবস্থাতেই কেটে নিচ্ছি পিস পিস করে। আপনারা যে যার নিজেদের মতন করে কাটতে পারেন, কেউ বা বড় সাইজ করতে পারেন, কেউ বা ছোট। আমি কিন্তু একটু ছোট সাইজ করেছি, দেখতেও ভালো লাগবে আর প্রত্যেকের পাতে পাতে কিন্তু পড়বে সুন্দর হয়ে। একটা সাইড ভেঙে গেছে, এখনও গরম আছে বেশ, কিন্তু কতটা সুন্দর স্পঞ্জের মতন হয়েছে দেখুন। এই যে দিকগুলো দেখুন কি সুন্দর নরম। এরকমভাবে একটু খুন্তির পেছন দিয়ে এ করতেই খুব সহজে উঠে যাচ্ছে। প্রত্যেকটা পিস দেখুন, দেখলেই একদম মন ভরে যাবে। তারপর এগুলোতে আরও যদি কারির সঙ্গে খান, মানে কারি রান্না করে খান, তাহলে তো আর কিছু বলার নেই। অসম্ভব মজাদার একটা স্বাদ হবে আর দেখতেও ভীষণ ভালো লাগবে। কেউ যদি না জানে এটা ডিমের তরকারি, সে দেখলে একদম বিশ্বাস করতে পারবে না, খেলে পরে সে বিশ্বাস করবে। আমি আবারও ভালোভাবে ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে দেব এই ডিমগুলো ভাজার জন্য। কড়াইতে জলটা ফুটছিল, তার জন্য দেখুন যতটা মানে জল ফুটেছিল ততটা কিন্তু একটা অন্য কালার হয়ে গেছে। এটা যত সময় না সাবান দিয়ে ঘষা হচ্ছে তত সময় কিন্তু কালারটা উঠবে না। আমি কিন্তু খুব ভালোভাবে ধুয়ে দিয়েছি, কোনো অসুবিধা নেই।
দেখতে পাচ্ছি।
তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, একের পর এক ভাপিয়ে রাখা ডিমগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব।
একবারে সবগুলো ভাজবো না, দুবারই ভাজবো। এপিঠ ওপিঠ লাল লাল করেই ভাজতে হবে। একটা দিক আমি উল্টে দেব। এই দেখুন, এই যে লাল লাল হয়েছে, এরকমভাবেই ভাজতে হবে। প্রত্যেকটা ডিম এপিঠ ওপিঠ কিন্তু বেশ সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এইবার এগুলোকে প্লেটের মধ্যে নামিয়ে নেব। বাকি আর যেগুলো বাকি রয়েছে ভাজার জন্য সেগুলো দিয়ে দেব। এগুলোকেও আগের বারের মতন করে লাল লাল করে ভাজবো। এক আধটা পিস দেখলে একদম দেখুন পনিরের মতো। হঠাৎ করে যদি কেউ দেখে না, মনে হবে পনিরগুলো ভাজা হচ্ছে। যেগুলো একটু এলোমেলো পিস হয়েছে সেগুলো দেখলেই মনে হচ্ছে ডিম ডিম ভাব। না হলে যেগুলো খুব সুন্দর সাইজের পিস হয়েছে সেগুলো দেখুন ঠিক যেন পনিরের মতো মনে হচ্ছে। এইবার কিছুটা সরিষার তেল দিয়ে দেব। ডিমের এই রেসিপিটাতে ফোড়নের জন্য আমি এখানে ব্যবহার করছি শুকনো লঙ্কা। তিনটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক। প্রথমেই দিয়ে দেব পেঁয়াজ বাটা। 1 মিনিট কি 2 মিনিট মতন পেঁয়াজটাকে নেড়ে আদা রসুনের বাটা দিয়ে দেব। এইবার দিয়ে দেব আদা রসুনের বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে আবারও 2 মিনিট মতো নেড়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা এতক্ষণে চলে গেছে। এইবার টমেটো কুচি দিয়ে দেব। এইবার পরিমাণ মতো লবণ আমি দিয়ে দেব। টমেটোটা দেওয়ার পর লবণটা আমি দিলাম, তার কারণ টমেটোটা খুব সহজে গলে যাবে, তার জন্য লবণটা দিলাম। এমনিতেও টমেটোটা গলে যাবে, তবে লবণ দেওয়ার ফলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলবে। টমেটোটা যত সময় না গলে যাচ্ছে তত সময় পর্যন্ত কিন্তু হালকা আছে এটাকে নেড়ে রাখতে হবে। দেখুন কিছু সময় নাড়ার পর টমেটোটা প্রায় গলে গেছে। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। দারুণ একটা কালার আসার জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এইবার দিয়ে দেবো জিরার গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো। 1 মিনিট মতন সমস্ত মশলা দেওয়ার পর নেড়ে নিলাম। এইবার দেবো কাজু আর চালমগজের বাটা। এটা দিয়ে আবারও 1 মিনিট মতো নেড়ে নেব। নেড়ে নিয়েছি। এইবার জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। জল দিলে পর মশলাটা খুব সুন্দর কষানো হয়। মশলা বাটার পর শিল ধোয়া যে জলটা ছিল সেটাই আমি দিয়ে দিলাম। মশলাটা আমি তত সময় পর্যন্ত কষাতে থাকবো যত সময় না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে। মশলাটা থেকে কিভাবে তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে দেখুন, এই দেখুন। ঠিক এই পর্যায়ে কিন্তু ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। একটা রাখলাম, বাবু খুব আড়ি করছিল খাবে বলে, ওকে দেওয়া হয়নি। মশলার সঙ্গে 2 মিনিটের মতন কষে নেব, যাতে ভালোভাবে মশলাগুলো ডিমের মধ্যে ঢুকে যায়। খুব বেশি সময় নয়, 2 মিনিট মতন কিন্তু কষতে হবে। এইবার কিছুটা জল দিয়ে দেব। জলটা দিয়ে দিয়েছি, এইবার ফুটে যাওয়ার জন্য সময় দেব। তবে তার আগে কিছুটা গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেব। একদম গ্রেভি গ্রেভি হয়ে যায়, মানে গায়ে গায়ে লাগা লাগা যেরকম তরকারি হয় ঠিক সেরকম তরকারিটাই হবে। 4 থেকে 5 মিনিট ফুটে যাওয়ার জন্য সময় দেব। ডিমের তরকারি আমার একদম ভালোভাবে রেডি হয়ে গেছে। দেখতে কি সুন্দর হয়েছে দেখুন রেডি হওয়ার পর। আর ডিমগুলো ভাজার পর যতটা শুকনো শুকনো হয়ে গেছিলো, মানে একটু চুপসে যায় সেরকম, আর কতটা ফুলে উঠেছে দেখুন। ডিমটা জলে পড়ার পর কিভাবে ফুলেছে দেখুন। তাহলে বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে ডিমের এই রেসিপিটা পুরো পরিবারের জন্য সার্ভ করুন, সকলে কিন্তু খুব আনন্দ মনে খাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। আরও নতুন নতুন ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে দেখাতে পারি, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।